দেখুন বন্ধুরা, আমাদের মিষ্টিগুলো দেখতে কত সুন্দর হয়েছে আর একদম রস ঢুকে গেছে। এই যে দেখুন, আমি এখন একটা ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন ভেতরটা কত সুন্দর রস ঢুকেছে। আর এভাবে যদি আপনারা বাড়িতে বানান, বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। এই যে দেখুন একদম রসে টইটুম্বুর হয়ে আছে। আর কত সহজেই শুধু ময়দা আর চিনি দিয়ে এত সুন্দর মিষ্টি হয়ে গেল। আপনারা এভাবে বানান, আশা করছি সকলেই খুব ভালোবাসবে এটা খেয়ে। নমস্কার বন্ধুরা, আজকে আমরা একদম নতুন ধরনের একটা মিষ্টি বানাবো। তার জন্য এখানে নিয়েছি এক বাটি ময়দা। ময়দাটাকে ভালো করে চেলে নিয়েছি, এখন একটা প্লেটে নিয়ে নেব। দিয়ে দেব সামান্য লবণ, আর নিয়েছি এক চিমটি বেকিং পাউডার। এখানে যদি আপনারা বেকিং সোডা দেন তাহলে আরও অনেক কম দিবেন। এখন লবণ আর বেকিং পাউডার ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর এখানে নিয়েছি সাদা তেল। আপনারা এখানে সাদা তেলের জায়গায় ঘিও দিতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার দেখুন আমি খুব ভালো করে ময়ানটা দিয়ে নিয়েছি। মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে, আবার হালকা চাপ দিলে ভেঙে যাচ্ছে। এখন আমি অল্প অল্প করে জল দেব আর মেখে নেব। ডোটা খুব বেশি নরম করা যাবে না, একটু শক্ত করে করে নিতে হবে। দেখুন আমি ডোটাকে একদম শক্ত করে মেখে নিয়েছি। এখন আমি ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য। আর এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়েছি। এখানে নিয়েছি এক বাটি চিনি আর তিনটা এলাচ থেতো করে নিয়েছি। এবার দিয়ে দেব কড়াইতে। আর আমি এক বাটি চিনির সঙ্গে এক বাটি জল দেব। আর এখানে নিয়েছি এক টুকরো লেবু, এই লেবুর রসটা দিয়ে দেবো এর মধ্যে, তাহলে শিরাটা জমাট বাঁধবে না। এবার নেড়ে দেবো আর এটাকে ভালো করে জাল করে নেব। আমি শিরাটাকে পাঁচ ছয় মিনিটের মতো জাল করে নিয়েছি। এটা কিন্তু তার হওয়ার দরকার নেই, ভালো করে জাল করে নিলেই হবে। এখন আমি গ্যাসটাকে অফ করে দেবো আর এটা নামিয়ে সাইডে রেখে দেব। আর এদিকে আমি একটা বোর্ড নিয়েছি, বোর্ডের মধ্যে তেল লাগিয়ে নেব। তাহলে এখানে ময়দা দিয়ে বেলতে হবে না, এই তেলটা দিয়ে বেলে নেওয়া যাবে। আমি বেলনির মধ্যেও একটু লাগিয়ে নেব। আর ডোটা রেস্টে রেখেছিলাম, দশ মিনিট হয়ে গেছে। এখন আমি নিয়ে নিলাম। হাত দিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। এবার বেলে নেব। এটা কিন্তু খুব বেশি না মাখলেও হয়, অল্প মেখে নিলেই কিন্তু হয়ে যায় এই মিষ্টিটা বানানো। দেখুন আমি বেলে নিয়েছি, আর এরকম মোটা করে বেলে নিয়েছি, খুব বেশি পাতলা করা যাবে না। আর এখানে আমি নিয়েছি একটা ঠাকুরের গ্লাস, ছোট গ্লাসটা নিয়েছি, এটা দিয়ে আমি কেটে নেব।
এই যে দেখুন, একটা কেটে নিয়েছি, আর একটা কেটে নিচ্ছি। ঠিক এভাবেই আমি সবগুলো কেটে বের করে নেব। এই যে দেখুন, আরেকটা বের করে নিয়েছি। সবগুলো মিষ্টির শেপ দিয়ে নিয়েছি। আর এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়েছি আর কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন দিয়ে দেব সাদা তেল। তেলটাকে মিডিয়াম গরম করে নিয়েছি। এখন আমি মিষ্টিগুলো এর মধ্যে দিয়ে দেব। খুব সহজ একটা রেসিপি, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। এখন আমি কড়াইটাকে ধরে একটু নাড়িয়ে দেবো এভাবে। এবার দেখুন হালকা হালকা কালার আসতে শুরু হয়েছে। এভাবেই আমি কম আঁচে উল্টে পাল্টে ভেজে নেব সুন্দর একটা কালার আসা পর্যন্ত। এবার দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসছে। এখন আমি তুলে নেব। আর এখান থেকে তুলে আমি সোজা শিরাতে দিয়ে দেব। আর বন্ধুরা, আমাদের রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। এখন আমি শিরার মধ্যে একটু চুবিয়ে রাখবো। আর আরও যে বাকি কয় পিস আছে এটাকেও সেমভাবে ভেজে নেব। এবার দেখুন আমাদের এই মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে উঠিয়ে সোজা শিরাতে দিয়ে দেবো এগুলোকেও। বন্ধুরা, আপনারা হয়তো বুঝতে পারছেন যে প্রথমে আমি যে মিষ্টিগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু একদম শিরার নিচে চলে গেছে, ডুবে আছে। শিরাটা খুব সুন্দর করে মিষ্টির ভেতরে ঢুকে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন। আর আমি প্রথমে যেগুলো দিয়েছি আমি সবগুলো তুলে নেব। আর এখনের মিষ্টিগুলো আবারও আমি পাঁচ ছয় মিনিটের মতো এভাবেই শিরাতে রেখে দেব। এরপর আমি আপনাদেরকে দেখাবো একটা প্লেটে সার্ভ করে। দেখুন বন্ধুরা, আমাদের মিষ্টিগুলো দেখতে কত সুন্দর হয়েছে আর একদম রস ঢুকে গেছে। এই যে দেখুন, আমি এখন একটা ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন ভেতরটা কত সুন্দর রস ঢুকেছে। আর এভাবে যদি আপনারা বাড়িতে বানান, বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। এই যে দেখুন একদম রসে টইটুম্বুর হয়ে আছে। আর কত সহজেই শুধু ময়দা আর চিনি দিয়ে এত সুন্দর মিষ্টি হয়ে গেল। আপনারা এভাবে বানান, আশা করছি সকলেই খুব ভালোবাসবে এটা খেয়ে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।